আগামীকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছেন। সেখানে প্রধান অতিথি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমন্ত্রণ জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম এবং নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেনের নেতৃত্বে আত্মপ্রকাশ করতে যাচ্ছে তরুণদের নিয়ে নতুন রাজনৈতিক দল। দল নতুন দলটির নাম হবে বাংলাদেশ নাগরিক পার্টি। নতুন এই দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান উপলক্ষে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে নিমন্ত্রণ পত্র দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। বৃহস্পতিবার সাতাইশে ফেব্রুয়ারি রাতে নিজের ফেসবুক আইডিতে ডক্টর ইউনুসের সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন আব্দুল মান্নান আব্দুল হান্নান মাসুদ। ক্যাপশনে তিনি লিখেছেন, চব্বিশ পরবর্তী নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানের নিমন্ত্রণপত্র দিলাম আর দোয়া নিলাম। ক্যাপশনের শেষে একটি হার্ট ইমোজি যুক্ত করা হয়েছে। এদিকে আগামীকাল শুক্রবার বিকাল তিনটা রাজধানীর মানিক মিয়া এভিনিউ আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করবে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের দল বাংলাদেশ নাগরিক পার্টি।